নগরীর বিভিন্ন এলাকার বাসা বাড়ি থেকে সংগ্রহ করা চামড়া পিকআপ ভ্যানে করে মুরাদপুরের আড়তে নিয়ে আসেন গাউসিয়া কমিটির ইউনিট সদস্যরা। মুহূর্তের মধ্যে গাড়ি থেকে নামিয়ে চামড়ায় লবণযুক্ত করছে একদল শ্রমিক। মৌসুমী ব্যবসায়ীদের syndicate প্রথা ভাঙতে এভাবে চামড়া সংগ্রহ এবং সংরক্ষণ করে গাউসিয়া কমিটি বাংলাদেশ। এবার নগরী এবং জেলার আট থেকে দশটি পয়েন্টে চামড়া সংরক্ষণ করছে সংগঠনটি।
syndicate গাউসিয়া কমিটি এবারও ভাঙবে এবং আমাদের টার্গেট মতো লাখের উপরে চামড়া কালেকশন হবে উত্তর, দক্ষিণ এবং সিটি মিলে।
এতিম, দুস্থ এবং মাদ্রাসা শিক্ষার্থীদের সাহায্যে গত তিন বছর ধরে চামড়া সংগ্রহ করছে গাউসিয়া কমিটি। আগে মৌসুমি চামড়া ব্যবসায়ীরা পাড়া মহল্লা থেকে অনেকটা বিনা পয়সায় চামড়া সংগ্রহ করে দাম নিয়ে কারসাজি করত। যে কারণে চামড়ার যেমন প্রকৃত দাম পাওয়া যেত না, তেমনি syndicate ব্যবসায়ীদের চাহিদা অনুযায়ী বিক্রি করতে না পেরে হাজার হাজার পিস চামড়া রাস্তায় নষ্ট হতো। গাউসিয়া কমিটির সদস্যরা চামড়া সংগ্রহের পর থেকে syndicate কারসাজি নিয়ন্ত্রণে চলে আসে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সরকারও উদ্যোগ নিয়েছেন syndicate ভাঙার জন্য, আপ্রাণ চেষ্টা করতেছেন, মন্ত্রণালয় চেষ্টা করতে, আমাদের ডিসি মহোদয় আমাদের নিয়ে মিটিং করেছেন, বিভিন্ন ইভেন্টের যারা আছে প্রত্যেকটা ডিপার্টমেন্টের লোকদের নিয়ে আমাদের বসে এসব করেছেন। আমরা চাচ্ছি শস্য এলাকা সংরক্ষণ করার জন্য ডিস্ট্রিক্ট ওয়ারি সুসজ্জ ডিস্ট্রিক্টে সুসজ্জ জায়গায় সংরক্ষণ করার ব্যবস্থা করা হয়েছে। এটা উদ্যোগটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্যোগ।
সরকার চলতি বছর রাজধানী ঢাকার বাইরে লবণযুক্ত প্রতি পিস চামড়া এক হাজার টাকা দর নির্ধারণ করে দেয়। আর মুরাদপুরের আড়তে কাঁচা চামড়া কেনা হচ্ছে পাঁচশো থেকে সাতশো টাকা দরে। তবে আগ্রাবাদ, চৌমুহনী, কদমতলী এবং অক্সিজেন এলাকায় প্রতি পিস চামড়া চারশো থেকে পাঁচশো টাকায় কিনছে মৌসুমি ব্যবসায়ীরা।
এই চামড়ার সাথে যারা জড়িত আছে কেউ কারোর সাথে মিল নেই, যে যার মতো কিনে, এই জন্য syndicate হবে না।
চট্টগ্রামে এবার চার লাখ পিস চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে আড়তদাররা। একটি সমন্বিত এবং পরিকল্পিত উদ্যোগ syndicate প্রথাকে ভেঙে চুরমার করে দিতে পারে, তার উৎকৃষ্ট উদাহরণ এই চামড়ার বাজার। দু হাজার বিশ এবং একুশ সালে syndicate কারসাজির কারণে হাজার হাজার পিস চামড়া নষ্ট হয়েছিল। দু হাজার বাইশ সালে এসে মোড় ঘুরিয়ে দেয় গাউসিয়া কমিটি বাংলাদেশ। গত দু বছরের মতো এবারও তারা অন্তত এক লাখ পিস চামড়া সংগ্রহ করেছে। সংগৃহীত চামড়া এখন লবণ দিয়ে সংরক্ষণ করা হচ্ছে, পরবর্তীতে পাঠানো হবে ঢাকা ট্যানারি মালিকদের কাছে। চট্টগ্রামের মুরাদপুর থেকে কমল দে, সময় সংবাদ।